আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের নতুন একটি ভিডিওতে। আপনারা দেখেছেন যে গতকাল বেগম খালেদা জিয়ার যখন সমাহিত করা হয়, তার পূর্বে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ সেখানে উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীও এসে উপস্থিত হয়েছিলেন। তার মধ্যে সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এস জয়শঙ্কর কেন তারেক রহমানের সঙ্গে দেখা করতে আসলেন বা এই জনাব তারেক রহমানের মাতা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অন্তিম মুহূর্তে তার এই বিদায়ী লগ্নে হাজির হলেন? এটি অনেক কিছু প্রশ্নের জবাবের উত্তর আমরা পেয়ে যাই যখনই Tarique Rahman পঁচিশে ডিসেম্বর এই দেশে আসলেন, তখন ভারতীয় মোদির সমর্থিত কিছু পত্রিকা বা মোদির সপক্ষের কিছু পত্রিকা সংবাদ করল যে রাজনীতির কালো ঘোড়ার আগমন সুস্বাগতম। অর্থাৎ তারা যে তারেক রহমানকে এতদিন দুচোখের বিষ হিসেবে দেখত, তারা এখন না পেরে সেই তারেক রহমানের পদলেহন করছে, এমনই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দেখুন, Tarique Rahman আগামীর প্রধানমন্ত্রী হচ্ছেন এটা অনেকটাই নিশ্চিত হয়েছেন ভারত, বা তারা যেভাবেই হোক যেভাবেই হোক চায় যে তারেক রহমানই আগামীর প্রধানমন্ত্রী হন। এবং বাংলাদেশের একটি দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল, ইতিপূর্বে দেখেছেন যে এক সময় আওয়ামী লীগ আর এক সময় bnp, এভাবেই রাজনৈতিক পালাবদল চলে, দ্বিতীয় কোনো রাজ অন্য কোনো রাজনৈতিক তৃতীয় রাজনৈতিক দল আসে না ক্ষমতায়। আপনারা জানেন যে স্বৈরাচার বিরোধী আন্দোলন যে এরশাদ দমনের পর এরশাদের যে জাতীয় পার্টি সেটা অনেকটাই অগোচরে চলে যায়। উনিশশো সেই নব্বইয়ের পরে দেখা যায় নির্বাচনগুলোতে আওয়ামী লীগ এবং bnp পর্যায়ক্রমে আসছে। তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের পরে এবার bnp রই ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, এমনটি মনে করে রাজনৈতিক অন্যতম গুরুত্বপূর্ণ একটি দেশ, গণতান্ত্রিক দেশ হিসেবে স্বীকৃত ভারত। এবং বাংলাদেশের রাজনীতির উপরে তারা যেভাবে চোখ রাখে, কারণ এখানে স্বার্থ সংশ্লিষ্ট অনেক কিছু রয়েছে তাদের মধ্যে, আপনারা জানেন অনেক চুক্তি রয়েছে এখনও যেগুলো চলমান রয়েছে। এছাড়াও বাংলাদেশকে বাদ দিয়ে এমন একটি ভূগর্ভ বা ভূরাজনৈতিক এমন একটি পরিসরে বাংলাদেশ অবস্থিত, বাংলাদেশের যে অবস্থান সেই প্রেক্ষিতে তারা বাংলাদেশকে হাতছাড়া করতে চায় না। এই জন্য তারেক রহমানের পিছু ছাড়ছে না, বা বলা চলে যে তারেক রহমানের সঙ্গেই তারা একরকম ডিল করেছে, যেটি জামাত ইসলামের সঙ্গে করেছিল। জামাত ইসলাম সেই সংবাদ রয়টার্সকে প্রকাশ করেছে যে গোপন বৈঠক করতে চেয়েছিল ভারত বা করেছে, এরা কি কি বলেছে সেগুলো আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, যে কি কি সুবিধা অসুবিধা এই সকল বিষয়গুলো বা কি চুক্তির সঙ্গে ভারত বাংলাদেশের সঙ্গে থাকবে রাজনৈতিকভাবে।
সেই বিষয়গুলো একে একে উঠে আসছে। আপনারা বিভিন্নভাবে জানতে পারলেন সেই বিষয়গুলো। তো আমরা আপনাদেরকে সে বিষয়গুলোই আবার বিশ্লেষণ করে জানাচ্ছি যে তারা রাজনীতির কালো ঘোড়া হিসেবে তারেক রহমানকে কেন ঘোষণা করলো বা তারেক রহমানকে কেন গুরুত্বের চোখে দেখছে। কলকাতার বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো আপনারা জানেন যে তারেক জিয়া এবং খালেদা জিয়ার এই মৃত্যুর পর যে প্রশংসায় পঞ্চমুখর, তাদেরকে বিগত সতেরোটি বছর দেখা যায় নাই। বা আওয়ামী লীগের আমলেও খালেদা জিয়া যেন নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, কারাগারে অন্তিম মুহূর্ত পর্যন্ত সময় কাটিয়েছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে তিনি বের হয়ে এসেছেন, সম্মানিত হয়েছেন। তার সেই সম্মান এবং অর্জন যেটা প্রাপ্য ছিল, তিনি আপোষহীন নেত্রী, সেটি পেয়েছেন। কিন্তু তার দলের মানুষেরা সারা দেশব্যাপী যে সকল কর্মকাণ্ডগুলো করেছে সেগুলো দলকে অনেকটাই ব্যাকফুটে নিয়ে গেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন যে bnp র এখন এমনিতেই তো সরাসরি দেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া একটা অনিবার্য হয়ে গেছিল বা তারাই যাবে এমন একটা হৈ হৈ রই রই ব্যাপার তৈরি হয়েছিল। কিন্তু bnp র যে নেতাকর্মীরা আছে সীমাহীন চাঁদাবাজি দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে পাঁচ আগস্টের পরে, যার ফলশ্রুতিতে দলের ইমেজ নষ্ট হয়েছে। আর এই ইমেজ নষ্ট হওয়ায় বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে bnp র ভেতরেও কোন্দল শুরু হয়েছে। এ রাজনীতিতে দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে এবং শেষ পর্যন্ত দেখার জন্য অপেক্ষা করতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি এ দফা রফা হবে। বাংলাদেশ জামাত ইসলামী সমর্থিত বা ইসলামী সমর্থিত দলগুলো ক্ষমতায় যাচ্ছে নাকি bnp ক্ষমতায় যাচ্ছে, সেটি এখন দেখার বিষয়। এই ছিল আজকের মতো রাজনৈতিক বিশ্লেষণ। তবে একটা জিনিস বারবার বলা হয়, ভারত যখন কাউকে প্রশংসা করে মনে করতে হবে তার ধ্বংস অনিবার্য, বা সে ভারতের সাথেই আছে বা ভবিষ্যতে তার খারাপ কিছু রয়েছে। আর ভারত যার সমালোচনা করে মনে করতে হবে সে সঠিক পথেই রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন মাধ্যমে শেয়ার করবেন।